বন্ধুরা, ফাল্গুনি রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, খুবই গরম পড়েছে, তা আমি আজকে দইয়ের রেসিপি নিয়ে এসেছি। তা আমি দইটা আজকে কিভাবে বানাবো, তা আমি আজকে মিষ্টি দই বানাবো। তো মিষ্টি দইটা কিভাবে বানাচ্ছি আর কি কি উপকরণ লাগবে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, দই বানানোর জন্য আমি এখানে আমুল গোল্ড দুধ নিয়েছি। আমুলের যে প্যাকেটটা, এটা এক লিটার দুধ আছে। আর এখানে চিনি আছে, আড়াইশো গ্রাম চিনি আছে। এক প্যাকেট আমি আমুল স্প্রে নিয়েছি। দুধটাকে তো জাল দেবো, তার জন্য উনুনে কড়াটা বসিয়ে দিয়েছি। আর এবার দুধের প্যাকেটটা কেটে আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। দইটা কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাই আমি এখানে কড়ার মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে আমি দুধটা বসিয়ে দিয়েছি। আর দুধটা ফুটুক, আর ফুটতে ফুটতে আপনাদেরকে দেখাবো দুধটা কতটা ঘন হতে হবে। তো এমনিতেই দুধটা খুবই গাঢ়। বন্ধুরা দেখুন, দুধটা ফুটে গেছে। তো এইভাবে আমি হাতায় করে নেড়ে নেড়ে দুধটাকে আমি জাল দেবো। তো এইভাবে কন্টিনিউ কিন্তু আমি এই হাতায় করে নাড়তে থাকবো। আর গ্যাসে ফ্লেমটা একটু আস্তে করে দেবো, দিয়ে দুধটাকে জাল দিয়ে নেবো। দুধটা ফুটছে, দেখে আমি দশ মিনিট মতন আমার দুধটা ফুটানো হয়েও গেছে। দুধটা খানিকটা কমে গেছে। তো আমি এবার এই চিনিটা নিয়েছি, সেই চিনিটা আমি এবার দিয়ে দেবো। দিয়ে আরো কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো। এবার আমি আরো দশ মিনিট মতন দুধটাকে ফুটিয়ে নেবো। আর এইভাবে কিন্তু নাড়তে থাকবো। এইভাবে দেখুন দুধটা জাল দিয়ে কতটা মরে গেছে, অনেকটা দুধ মরে গেছে। এই যে এতটা দুধ ছিল, তা আমি জাল দিয়ে একদম গাঢ় করে নিয়েছি। আর এইভাবে কন্টিনিউ নেড়েছি। আর এই দেখুন এই যে ফেনা ফেনাটা হয়ে আছে, তো এটাই মানে দইটা খুব ভালো হবে, এই যে ফেনা ফেনাটা হয়ে আছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে দুধটাকে আমি ঠান্ডা করে নেবো। ততটাই ঠান্ডা করব যতটা আমার এই যে আঙুলটা বুড়ানো যায়। দিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে একটু ফ্যানের হাওয়ায় দুধটাকে একটু ঠান্ডা করে নেবো। এই যে দুধটা আমি এক হাতে আমি দুধ তুলে নেবো, একটা গ্লাসের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই দুধটার মধ্যে এবার আমি এই যে এক প্যাকেট পাউডার দুধ নিয়েছি, পাউডার দুধটা আমি গুলে নেবো। বন্ধুরা, দুধটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এতে যে পাউডার দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটা এবার আমি এতে অ্যাড করে দেবো। বন্ধুরা, আমি হাঁড়ি নিয়েছি একটা, হাঁড়ির মধ্যে আমি দইটা পাতবো। আর এখানে আমি পঞ্চাশ গ্রাম মতন টক দই নিয়েছি। আমি কিন্তু জলটা ঝরিয়ে রাখিনি, এই যে জল সমেতই আছে টক দইটা। আর আপনারা দইটা যখন পাতবেন তো দুধের মিষ্টি অনুযায়ী কিন্তু এই দই টক দইটা দেবেন। আমি এই হাঁড়ির মধ্যে আগে একটু টক দই দিয়ে দেবো। বন্ধুরা, আমি এই টক দইটা হাঁড়িতে দিয়েছি। তো এবার আমি এই হাঁড়িটার গায়ে টক দইটা লাগিয়ে দিচ্ছি।
হাঁড়িটা পুরো গায়েতে আমি দইটা লাগিয়ে দিয়েছি। এই যে বাকি টক দইটা আছে, এবার আমি টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবার এই টক দইটা আমি যে কড়ার দুধের মধ্যে আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটুখানি দুধ এই বাটিটার মধ্যে নিয়ে আমি মিশিয়ে নিই, যে বাকি গায়ে লেগেছিল এই যে টক দইটা। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি টক দইটা। দেখুন মেশানো হয়ে গেছে। এবার এই দুধটা আমি হাঁড়ির মধ্যে এবার ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আমি হাঁড়িতে তো দুধটা ঢেলে নিয়েছি। এরকম একটা ডেস্কি নিয়েছি, ডেস্কিটা বসিয়ে দিয়েছি আর ডেস্কিটা একটু গরম করে নিচ্ছি। তাই গরম করে নিয়ে আমি এর ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এইভাবে স্ট্যান্ডটা দিচ্ছি। এই ডেস্কিটাকে আমি পাঁচ মিনিট প্রি হিট করে নেব। এবার আমি এই দইয়ের হাঁড়িটা এর মধ্যে বসিয়ে দেবো। এই যে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, হাঁড়িটা একটু হিট করে নেব, পাঁচ মিনিট রেখে দেবো এইভাবে ঢাকা দিয়ে। আর এর উপর থেকে আর একটা ঢাকনা দিয়ে দেবো। আপনারা চাইলে যদি ফয়েল পেপার থাকে তার হাঁড়ির মুখটা ঢাকা দিয়ে দেবেন। আর এইভাবে আমি পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট রাখার পর গ্যাস বন্ধ করে দেবো। দিয়ে এমনি যে আমাদের যে গরম আছে সেই গরমেই কিন্তু সারা রাত দই রেখে দিলে দইটা পুরোপুরি সেট হয়ে যায়। তো এইভাবে রেখে দেবো, দিয়ে গ্যাস বন্ধ করে দেবো। দিয়ে আমি পরের দিন সকালবেলা আপনাদেরকে দইটা দেখাবো। বন্ধুরা, আমি কালকে রাতে দইটা পেতেছিলাম, তো আপনারা দেখছেন। তো এই দেখুন বন্ধুরা কতটা দইটা জমে গেছে আর কত সুন্দরভাবে জমেছে। তো আমি সকালে উঠে দইটা দেখেছি তো জমে গেছে। তারপর আমি ফ্রিজে পুরে দিয়েছিলাম। দু ঘন্টা ফ্রিজে রাখার পর আমি এখন বের করে রেখেছি। তো আপনাদেরকে আমি কেটে দেখাবো কতটা জমেছে, কতটা ভালো হয়েছে। এই দেখুন খুব সুন্দর জমেছে।
আমি একটা সাইড থেকে কাটছি, নাহলে তো জল কেটে যাবে। দেখুন বন্ধুরা, এই যে দইটা না, আমি যে চিনি দিয়ে দইটা ফুটিয়েছিলাম, আর দুধের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আর যে কালারটা কত সুন্দর এসছে, পুরো একদম মনে হচ্ছে যেন সেই নবদ্বীপের দই। তাহলে গরমের দিনে এইরকম ভাবে দইটা পেতে ফেলুন না, খুব সুন্দর লাগবে খেতে। আর এই গরমে দুপুরে পাতের শেষে তো মিষ্টি দই একটু খেতেই হবে, আর টক দই তো সবাই খায়, তো মিষ্টি দই এরকম ভাবে বানান আর সবাই খান আর সবাইকে পরিবেশন করুন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে দইটা। বন্ধুরা এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। আর বন্ধুরা একটা কথা আপনাকে আবার বলে দিচ্ছি যে এই মাটির হাঁড়ি যদি আপনাদের কাছে না থাকে তো সিলভারের কোনো পাত্র থাকে, সিলভারের পাত্রে আপনারা দইটা বসাতে দেবেন, খুব সুন্দরভাবে জমে যাবে। আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে এই দইটা।